রাইট now এখন আছি হচ্ছে ড্রিম হাউস পার্কে, ময়মনসিংহের ভালুকা উপজেলার ড্রীম হাউস পার্ক। সেই ড্রীম হাউস পার্কের সামনে কিন্তু অলরেডি এখন আছি এবং কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে সম্পূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আপনারা সাথেই থাকেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার অবস্থিত ড্রীম হাউস পার্ক এখন মানুষের বিনোদনের একটি জনপ্রিয় কেন্দ্র। পরিবার নিয়ে ছুটির দিনে কিংবা বন্ধুত্বের সাথে ঘুরে বেড়ানোর জন্য এই পার্ক প্রতিদিনই ভ্রমণ পিপাসু মানুষের ভরে ওঠে। প্রবেশদ্বার পার হয়ে ভেতরে ঢুকলেই চোখে পড়বে সবুজের সমারোহ আর দৃষ্টিনন্দন সাজসজ্জা। এখানে রয়েছে বিশাল লেক, দৃষ্টিনন্দন ব্রিজ, কৃত্রিম ঝর্ণা এবং আধুনিক রাইডস, যা ছোট বড় সবার জন্য প্রযোজ্য। শিশুদের জন্য রয়েছে আলাদা খেলার জোন, সেখানে দোলনা, স্লাইড আর নানা রকম রাইডস তাদের আনন্দে মাতিয়ে তোলে। ড্রিম হাউস পার্কের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর পারিবারিক পরিবেশ। এখানে একদিনে যেমন নিরিবিলি বসে প্রকৃতি উপভোগ করা যায়, অন্যদিকে রয়েছে ফটোশ্যুটের জন্য বিশেষ সুন্দর স্পট। তাই অনেকেই এখানে স্মৃতি ধরে রাখতে ক্যামেরা নিয়ে আসেন। এছাড়াও পার্কে রয়েছে পিকনিকের জন্য আলাদা ব্যবস্থা, খাওয়া দাওয়ার জন্য রয়েছে রেস্টুরেন্ট, ফুড কর্নার, সুস্বাদু দেশীয় বিদেশীয় খাবারের সাথে শিশুদের জন্য নানা ধরনের হালকা খাবারেরও পাওয়া যায়। ভালুকা উপজেলার যে কোনো জায়গা থেকে সহজে পৌঁছানো যায়। স্থানীয় বাস টার্মিনাল কিংবা প্রাইভেট গাড়িতে অল্প সময়ে পৌঁছানো যায় এই স্বপ্নপুরীর মতো ড্রিম হাউস পার্কে। সপ্তাহে যে কোনো দিন, বিশেষ করে ছুটির দিন, এখানে মানুষের ভিড় বেশি থাকে। পরিবার, বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনকে নিয়ে একদিনের জন্য ঘুরে আসতে চাইলে ড্রিম হাউস পার্ক হতে পারে একটি অসাধারণ গন্তব্য। প্রকৃতির সৌন্দর্য আর আধুনিক বিনোদনের সমন্বয়ে ড্রিম হাউস পার্ক হয়ে উঠেছে ভালুকা তথা ময়মনসিংহের অঞ্চলের মানুষের জন্য এক স্বপ্নরাজ্য। এই মুহূর্তে হচ্ছে পার্কের প্রথম গেটে আমরা অবস্থান করতেছি। তো আজকে হচ্ছে এই পার্কের সম্পূর্ণ পার্কটা আমরা ঘুরে দেখব এবং কোথায় কি কি আছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আসলে এই পার্কের ভিতরে দেখার মতো অসাধারণ কিছু চমৎকার দৃশ্য রয়েছে। রয়েছে বিভিন্ন প্রকার ভাস্কর্য এবং ঝর্ণা এবং সুইমিং পুল সহ বিভিন্ন ধরনের, যা আপনাকে মনোমুগ্ধকর করবে এবং প্রকৃতির অসাধারণ পরিবেশ। তো ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
রান্না বান্না করার জন্য সুন্দর একটি প্লেস রয়েছে। এই ড্রিম হাউস পার্কের ভিতরে হচ্ছে একটি পরী আছে, যদিও এটা বাস্তব পরী না, এটা হচ্ছে একটি ভাস্কর্য, তবে দেখতে কিন্তু মোটামুটি খুব ভালোই লাগতেছে। কিন্তু একাধিক রাইড ফ্রি রয়েছে, যেমন এই যে আপনারা দোলনা দেখতেছেন, এই যে এই পাশে একটি আছে, এগুলি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারবেন।
আমি যাবো, আমি যাচ্ছি কিন্তু ডোরেমনের কাছে।
এটা হচ্ছে একটা জলপরি, একটা জলপরীর ভাস্কর্য। দেখেন এই ড্রিম হাউস পার্কের ভিতরে হচ্ছে কি একটা পুকুর এবং বড় দিঘির মতো আসলে, সেই দিঘির ভিতরে আসলে কিছু ভূত আছে, এগুলি আপনারা ইউজ করতে পারবেন। বিশেষ করে আপনাদের ছোট ভাই বোন, আপনাদের সন্তান নিয়ে আসলে খুব এনজয় করতে পারবে তারা। ধরনের খাবারের ব্যবস্থা রয়েছে আপনাদের এই ড্রিম হাউস পার্কের ভিতরে।
এখানে আছে আপনার বিরিয়ানি, ফুচকা, ঝালমুড়ি, ফলের জুস এবং কি খাবে পিকনিকের খাবার অর্ডারও নেওয়া হয়।
শট দিবার গিয়া পিস লাগাস না, স্লিপ খেলেছে। আমি তো প্রেসারে দিবার গেছি, বাম পায়ে শুট দেই দিবার গেছি।
সিস্টেম হচ্ছে আপনার সুইমিং পুলের টিকিট হচ্ছে আপনার দুশো টাকা টিকিট, দুশো টাকা এন্ট্রি টিকিট।
দুশো টাকা।
তারপর হচ্ছে আপনার এটার ভিতরে আপনার এই তো সময় হয়তো বা যে যতক্ষণ সাঁতার কাটে
হ্যাঁ, কয়জন দুশো টাকা?
প্রতিজন প্রতিজন হচ্ছে দুশো টাকা,
প্রতিজন হচ্ছে দুইশো টাকা করে এই সুইমিং পুল পুলের জন্য। এখানে টাইম কোনো লিমিট নাই, এখানে হচ্ছে কেউ এক ঘন্টা দুই ঘন্টা, মানে যার যতটুকু সময় ভালো লাগে।
যে যতক্ষণ সাঁতার কাটে। এখানে কষ্টের ফল মিষ্টি হয়, অতিরিক্ত মিষ্টি।
এখানে সুন্দর একটি জায়গা করা হয়েছে, এখানে আপনারা ইজিলি আপনাদের স্টেজ প্রোগ্রামগুলি করতে পারবেন, সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নৃত্য, অভিনয়। বিশাল বড় কিন্তু একটি এরিয়া রয়েছে, আপনারা আপনাদের ইজি প্রোগ্রামগুলা খুব সুন্দরভাবে করতে পারবেন।
গেটের ওইখানে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
মাফিয়া নিজেই ফেলছে।
বড় আমার বলে না, আমি ভিডিও করে রেডি।
ওইসে ভিডিও।